কি রে কত লোক, হাজার হাজার লোক হয়েছিল। এখন বলুন তাহলে ওই বিচারা তো জান্নাত তো আগেই যাবে। লোক যদি নির্বাচন করি যদি জান্নাত আর জাহান্নাম নির্বাচিত হতো, তাহলে তো অধিক ধনাঢ্যবান ব্যক্তি আল্লাহর জান্নাতে আগে যাইত। অথচ রসুল বলছে ধনাঢ্যবানের চাইতে দ্রুত আগে গরিবের দলরা জান্নাতে যা থাকবে, গরিবের দলরা আগে জান্নাতে যাবে। অথচ আমাদের সমাজে মনে করে যে জানাজায় লোক হইলেই এক শ্রেণীর লোক বলে দেখবেন, আবার অন্যদিকে নিয়েন না ভাই, আমি আবার খোলামেলা মানুষ, ওইভাবে কথা বলি, বুঝে নিয়েন। অনেক লোক আছে জানাজার মজলিসে মৌলানা সাহেব আছে তো, অনেকে আছে এরকম করে হাত তোলায়, কয় বলেন তো লোকটা কেমন ছিল, কথা বলেন, এ কথা বলে না, অনেকেই বলায়, কয় বলেন তো লোকটা কেমন ছিল, বাড়ির কাছে চোর কেউ আমরা কই ভালো ছিল, জীবন ভর চুরি করছে, তারপরে কি বলছে আমরা ভালো ছিল। আচ্ছা ওই ভালো, আর যে মারা যাওয়ার পরেই যদি খবর শোনার পরেই যদি বলে আহারে গ্রাম থেকে একটা ভালো মানুষ আল্লাহ বিদায় করে নিল, এই ভালো বলা ওই ভালো আর এই ভালো বলার মধ্যে পার্থক্য আছে না নাই? এই ভালো বলার কারণে আল্লাহ তাকে জান্নাতের রাস্তা সুগম করে দিবে, সুবহানাল্লাহ বলে। আর ওই ভালোর জন্য আল্লাহ আপনাকে জান্নাতের সুগম করে দিবে না, ওটা তো লোক দেখানোর জন্য আমরা বললাম ভালো। বাবাজি খেয়াল করবেন, তাহলে আল্লাহর নবীজি কেমন বিভীষিকায় পড়েছিল বদর প্রান্তে। নবীজির সাহাবী ইবনে আব্বাস বর্ণনা করে এই হাদিসটা হলো এমন একটা হাদিস, বিশ্ব নবীজি যখন বদর প্রান্তে বিভীষিকা দেখলেন, সাহাবীদেরকে লইয়া এমন ভাবে যখন প্রস্তুতি নিল, তাকায় দেখে অল্প বিস্তার সাহাবী কেমনি করে যুদ্ধ করবে, সাহস জুগছে না। এমন সময় নবীজি একটু উঁচু জায়গায় গিয়া ওই মালিকের দরবারে দুইটা হাত বাড়িয়ে দিয়ে বলেছিল, আল্লাহুম্মা ইনশিতা, খেয়াল করেন, আল্লাহুম্মা উনশিতুকা আহাদাকা ওয়া ওয়াদাকা, আল্লাহুম্মা ইনশিতা লাম তা'বুদ, জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহর নবী দুইটা হাত বাড়ায় দিয়ে ডাক দিয়ে বলেছিল, মালিক গো, তুমি তো প্রতিশ্রুতি দিয়েছো, কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, বিজয় দিবে কেউ? আরো জোরে বলুন, বিজয় দিবে মালিক, বিজয় দিবে ওই আল্লাহ বিজয় দিবে। এই কথা বলেছে যারা মুমিন হবে। এই জন্য নবীজি ডাক মেরেছিল, মালিক তুমি তো নিজেই প্রতিশ্রুতি দিয়েছ গো, যারা ঈমানের মতো এই ঈমান নামে দৌলত যারা অর্জন করতে পেরেছে, এ বন্ধু, ও দরদি আল্লাহ, তুমি তো নিজেই বলেছো তাদেরকে সাহায্য দিবা। আরে মালিক, যেই প্রতিশ্রুতি দিয়েছ আজকে সেই প্রতিশ্রুতি পূর্ণর সময় হয়ে গেছে। চিল্লা বলুন আল্লাহু আকবার। কিন্তু এই হাদিসের ইবারতে একটা ভয়ানক একটা কথা আছে, সেই কথা হলো বলছিল আল্লাহুম্মা ইন শিতা লাম তা'বুদ, লাম তা'বুদ, মালিক গো, পৃথিবীতে কাউকে যদি তুমি ইবাদতকারী রাখতে না চাও, অর্থাৎ তোমাকে ডাকবে, তোমার ইবাদত করবে এমন কোন ব্যক্তিকে যদি না রাখতে চাও প্রভু, তাহলে আমি রসুলকে সাথে করে ধ্বংস করে দাও। আল্লাহু আকবার বলেন। বাবাজিরা, এত ভয়ানক যখন এই দোয়াটা করেছে, সঙ্গে সঙ্গে আমার নবীর সাহাবী আবু বকর যখন এই কথাটা কর্ণকরে পৌঁছে গেছে, সঙ্গে সঙ্গে আবু বকর দুইটা হাত ধরে বলেছে, ফাখাজা আবু বকর বিয়াদিহি ফাকালা হাসবুক, এই কাবজমির স্বয়ং আমার আল্লাহ। জুড়ে বলুন আল্লাহু আকবার। আমার নবীর সাহাবী আবু বকর বলে, হুজুর আর কিছু বলবেন না গো, নবী যেটুকু বলেছেন হাসবুক, এটা আল্লাহর কাছে কবুলের জন্য যথেষ্ট হয়ে গেছে। সুবহানাল্লাহ। আর আমাদের সমাজে দোয়াই করতে চায় না, এক শ্রেণীর লোক আছে না নাই? আপনাদের এলাকা আছে না? মানুষ মারা যাওয়ার পরে ওই কবরে দিয়ে আসে। আপনারা আবার অন্যদিকে নিয়ে না, আমি কিন্তু আবার ভয় পাই না, পোলা না, আমরা শাহজাদপুরের মানুষ। আমার এলাকায় একটা মাজার আছে, বাদাল বাড়ি, যান নাই মাজারে? আমি কিন্তু মাজার খুঁজে পাইনি, যাই দেখি তেঁতুল গাছের উপর মাটি দেওয়া।
ন্যাংটা খেজুর।
বোঝেন না কথাটা? আমি বুঝে নিয়ে তেঁতুল গাছের উপর মাটি দেওয়া। আমার ছাত্র জীবনে যখন আমি গিয়েছি, যাওয়ার পরে ওখানে দেখি একটা মহিলা সুন্দর করে একটা ই বিছাইছে, ওড়না বা কাপড় বিছায়া ওই জায়গা সিজদা করতেছে। করার পরে উঠার পরে ওখান থেকে এক মুষ্টি মাটি নিলেন। আমি ওগুলো দেখতেছি যে বিচারা কি করে। আমি নেওয়ার পরে যখন বের হয়ে আসতেছে, আমি জিজ্ঞেস করছি, আচ্ছা আপনি মাটি নিলেন কেন? কয় হুজুর জানেন না কে? কয় আমার অনেক দিন হলো বিয়ে হয় না, তো বিয়ে হওয়ার জন্য এক মুষ্টি মাটি নিছি। নাউজুবিল্লাহ পড়বেন না? বিয়ে দেওয়ার ব্যবস্থা কে করবে? আমরা আল্লাহ ডাকবো না? কিন্তু অনুরোধ করে বলছি, আমি যেটা বোঝাতে চাচ্ছি, রসুল নিজে হাত তুলে দোয়া করেছে। প্রমাণ যদি চান আমার কাছে হাদিসের ইবারত সহ উঠানো আছে।
বুখারী শরীফের দ্বিতীয় খণ্ডের হাদিসটা, রসুল নিজে হাত তুলে বলছিল, আল্লাহুম্মা ইন শি'তা লাম তা'বুদ ফাখাজা আবু বকর। যদি আপনার মনে হয় সন্দেহ, আল্লাহুম্মা ইন শি'তা লাম তা'বুদ, এটা তো এমনি মুখ দিয়ে তো বলতে পারে, কিন্তু ওইখানে বলছে ফাখাজা আবু বকর বিয়াদিহি, রসুলের হাত আবু বকর এরকম করে ধরলেন আর বললেন, হুজুর আর বলা লাগবে না, হাসবুক, আল্লাহ এই দোয়া কবুলের জন্য আল্লাহর কাছে যথেষ্ট হয়ে গেছে। আর আমাদের সমাজে হাত তুলে দোয়া করলে কয় বেদাত। আর এই শ্রেণীর লোকেদের পরিবার থেকে যদি কেউ মারা যায়, কবর দিয়ে আসে কেমনি করে, ওই মাটি কোন রকম করে চাপায় দিতে পারলেই ইনশাল্লাহ বেঁচে গেছে, বাড়িতে চলে আসবে। পরের দিন আমরা তিন দিন কি করি, কবর জিয়ারতে যাই, ওরা একদিনও যায় না। আপনি এলাকায় আছেন এরকম? আমার গ্রামে কয়েকটা পরিবার আছে, মারা গেলে জানাজা মুসলমান হিসেবে তো যায়, কিন্তু ওই দাফন কাফনের পরে যে দোয়াও হয় না, ওই যে দিয়ে আসলো শেষ, আর কোনো কথা নাই, কোনো দিনও যায়ও না। এই জন্য বলুন, হাত তুলে দোয়া করার দরকার আছে না নাই? জোরে বলতে হবে, আছে না নাই? হাত তুলে যখন কোনো একটা সাধারণ একটা জিনিস আপনি একটু গভীরতা দিয়ে বিশ্লেষণ করেন, যখন কোনো অতিথি ও একটা ভিখারি, সেটা মহিলা হোক পুরুষ হোক, যখন আপনার কাছে হাতটা বাড়ায় দেয়, বলেন আপনি যতই ব্যস্ত থাকেন, হাত বাড়ানোর কারণে আপনার মনটাও পরিবর্তন হয়ে যায়। কথা বলেন, পরিবর্তন হয় না? যত ব্যস্ততা থাকেন, হাত যখন আপনার মুখের সামনে বা আপনার চোখের সামনে যখন হাতটা বাড়িয়ে দেয়, এমনিতে এমনিতে পরিবর্তন হয়ে যায়। এখন বলুন, আমরা দুনিয়ার একজন ভিখারি যদি একজন আর একজনের কাছে ভিক্ষা চাইতে যদি হাত বাড়াতে পারি, ওই মালিকের কাছে হাত বাড়াইলে কি লজ্জা লাগবে? জোরে বলেন। এই জন্য সবাই একেবারে কনফিডেন্সের সাথে হাত তুলে দোয়া করবেন। দোয়া করবেন কিভাবে জানেন? এই যে এরকম করে, মনে রাখবেন, এই যে দেখছেন আমার চেহারাটার এইরকম করে বগলের, রসুল বলছে, রসুলের স্ত্রী আয়েশা বলছে, রসুল যখন জান্নাতুল বাকিতে দোয়া করত, এরকম দুটো হাত উপরে করে রসুলের বগলের পশম পর্যন্ত দেখা যাইত। সুবহানাল্লাহ বলেন না কেন? উদ্দেশ্য এরকম করে দোয়া করার নিয়ম। দোয়া করবেন বেশি করে হাত তুলে। যদি কোনো লোকের ফতোয়া লাগে আপনি বলবেন, সমস্যা নাই, আমি তো ধোলারি মাদ্রাসায় চাকরি করি। অনেক আছে ইসলামকে তছনছ করে দেওয়ার জন্য, কারণ রসুল বলছে আমার পৃথিবীতে বনি ইসরায়েলের বাহাত্তর দল আর আমার উম্মত হবে তিয়াত্তর দল, কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতি ওয়াহিদ, সকল দল জাহান্নামে যাবে, একটা দল যাবে জান্নাতে। বাহাত্তর দল জাহান্নামে আর এক দল জান্নাতে যাবে। এই দল খুঁজে পাওয়া বড় কঠিন। কথা বোঝেন, এই দল পাওয়া খুব কঠিন। এই জন্য সকলে আলেমের সহবাত নিবেন, আলেমের সাথে থাকবেন। কারণ আল্লাহ পাক কি বলছে জানেন? নবীদের সাথে নবীদের সাথে, সিদ্দিকিনের সাথে, সোহাইবা সোহাদা কেরামদের সাথে, সলিহীন, এই চারটা শ্রেণীর সাথে যারাই থাকবে আল্লাহ তাদেরকে শ্রেষ্ঠত্ব মর্যাদা দান করবে। চারটে শ্রেণী, প্রথম নম্বর নবী, দ্বিতীয় নম্বর সিদ্দিকিন, তৃতীয় নম্বর সোহাদা, চতুর্থ নম্বর সলিহীন। এই চারটা ব্যক্তির পিছনে যারা থাকবে আল্লাহ নিজেই বলছে তাদের সম্মান সবচাইতে বেশি শ্রেষ্ঠত্ব আমি দান করব। অথচ আমাদের সমাজে আলেমের কাছে গেলে কয় তো বন্ডামি শুরু করছে, আর মুড়ি দেওয়া লাগে, বলে না বলেন? এই জন্য খবরদার তাচ্ছিল্য করবেন না, আপনি যাবেন না, আর একজনকে তাচ্ছিল্য করবেন না। বাবাজি খেয়াল করবে, দেখেন আল্লাহ কেমন করে বললেন। এরপরে বললেন যখন বদর প্রান্তের বিভীষিকা অল্প লোক দ্বারা আমি আল্লাহ তোমার বিজয় দিয়েছিলাম, কিন্তু এরপর আমার আল্লাহ বললেন ফাত্তাকুল্লাহ, আরো জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ ডাক দি বলে নবীজি তোমার উম্মতদেরকে বলে দাও ওরা যেন স্বয়ং আল্লাহকে ভয় করে। এই জন্য কারণ ভয় করলে কি হবে না, আল্লাকুম তাশকুরুন। যদি মন থেকে মালিককে যদি ভয় যদি করেন দাও, ওই মালিক ডাক দি বলে নবী তাহলে আশা করে যায় ওই বান্দা বান্দি আমি রবের কৃতজ্ঞতা অর্জন করেছে। আল্লাহু আকবার বলেন। এখন বলুন তো দেখি ওই রবকে ভয় করার দরকার আছে না নাই? আরো জোরে বলেন। একটা উদাহরণ দিব ছোট্ট করে, রাগ করবেন না। হযরতে ওমর ফারুকের জামানায়, কার জামানায়? ওমর ফারুকের জামানায় একটা যুবক মসজিদের ইবাদত করে, সারাদিন মসজিদে কাটায়, কিন্তু রাত্রি যখন আসতো ওই সময় ওই ছেলেটা আবার বাড়িতে ফিরতো। কারণ হলো মা বাবার হকটা আদায় করার জন্য বাড়িতে যাইত। এলাকার অধিবাসী বলুন তো দেখে আমাদের ইয়াং জেনারেশনের মধ্যে মা বাবার ভালোবাসা কম না বেশি? বেশি। কারে দেখাবেন বেশি? ওরা তো শুধু আছে যে অ্যান্ড্রয়েড ফোনের পাগল। কথা বলেন, কথা বলেন, ওরা তো শুধু আছে অ্যান্ড্রয়েড ফোনের পাগল, এই ফোনের প্রতি আসক্ত। বাবা মারে যেমনি যাক, যেদিকে যাক যাক, তাদের তোর আসা যায়। ওর চিনতে চেতনা আমার অ্যান্ড্রয়েড ফোন থাকলে জীবন শাইন।